এই দেখো সকাল সকাল বৃষ্টি হচ্ছে এখনো, এখন 10টায় বাজতে চললো কিন্তু বৃষ্টি হচ্ছে। ভাবছি বৃষ্টি কমবে তারপরে উঠবো, কিন্তু বৃষ্টি কমার নাম নেই। বাসটার মধ্যে জলগুলো এইভাবে লেগে লেগে আছে। গুড মর্নিং এভরিওয়ান, সুন্দর একটি সকালবেলায় সবাইকে welcome জানাই। জল নিয়ে আসতেছে।
মুখটা মুছতেছে না।
হচ্ছে বৃষ্টি কমবে কমবে কিন্তু কমে না, আরো বাড়ে ফোটা ফোটা। কয়দিন আগে গাছগুলোর মধ্যে তো খুব পাতা ছিল, এখন কেন পাতাগুলো নাই। গাছের কাঁচা পাতাগুলো কিভাবে ঝরে গিয়েছে জানি না, তবে আজকে সকালবেলা এসে দেখি যে গাছটার নিচে অনেকগুলো কাঁচা কাঁচা পাতা সব ঝরে পড়ে আছে। সকালবেলাকার এই হালকা হালকা বৃষ্টিটা না দেখতে দারুণ লাগে। বৃষ্টি তো থামার নাম নেই, কিন্তু এখন আমার কাজকর্মগুলো করতে হবে, তাই চলে আসলাম ঘরে। ঘরে এসেই আগে বিছানাটা গুছিয়ে নিই। যাই হোক, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমরাও তো ভালো আছি। এই তো কয়েকদিন বিছানাটা এতটাই শক্ত হয়ে গিয়েছে যে ব্ল্যাঙ্কেট ভিতরে ঢুকিয়ে দিয়েছিলাম, মানে বেড কভারের নিচে ব্ল্যাঙ্কেট বিছিয়ে দিয়েছিলাম, কিন্তু তারপরেও কিন্তু 2 দিন নরম ছিল, আবার কিন্তু সেই শক্ত হয়ে গিয়েছে। সারাটা দিন কাজকর্মের শেষে যে একটা শান্তি এই নরম বিছানায় শুয়ে, সেই শান্তিটা কিন্তু আর পাওয়া যাচ্ছে না। মানে প্রচুর পরিমাণে শক্ত, আর শক্ততে এই ব্যথা হয়ে যাচ্ছে শরীরে। কি করে জানি না এত তাড়াতাড়ি এতটা নরম হয়ে যায় মাত্র 1-2 বছরে। এতগুলো করে টাকা নেয় আর এরকম তুলো দেয় যে কয়েকদিনের মধ্যে একদম এতটাই শক্ত হয়ে যায় যে আর ভালো লাগে না। ওই হিসেবে দেখা যায় এরকম করে তোষক বানিয়ে নিলে পরে 1-2 বছর পর পরই খুলে আবার নতুন করে তুলো ঢুকিয়ে চেঞ্জ করতে হবে। ভেবেছিলাম যে একটা তোষক বানিয়ে নিলাম, চিন্তা শেষ, এখন আর তোষকের চিন্তা করতে হবে না। সেই বছর ঘুরতে না ঘুরতেই আবার তোষকের চিন্তা শুরু। সে তুমি যতই মোটা করে আর বেশি করে তুলা দিয়ে তোষক বানিয়ে নাও না কেন, ওই বসে যায়। আর খাঁটি শিমুল তুলা তো পাওয়াই যায় না এই দোকানগুলোর কাছে, কারণ বলবে যে হ্যাঁ এগুলোই খাঁটি শিমুল তুলা বা এগুলোই ভালো তুলা, কিন্তু ওই যে দুদিন পরে সেই একই অবস্থা। আর সেদিন যে খাঁটি শিমুল তুলাগুলো নিয়ে এসে বালিশ বানালাম, দেখো কতটা নরম। জুইয়ের আগেরই একটা ছোটোবেলাকার বালিশ আছে, সেটা কত বছর হয়ে গেল এখনও পর্যন্ত যেরকমকার বালিশ সেরকমই নরম আছে। এই নাইটিটা মনে হয় আর একদিনও চলবে না আমার, কারণ ছিঁড়ে গিয়েছে অনেকটা, হচ্ছে নিচের দিকটা ফেটে গিয়েছে সেলাই। অনেক দিনের পুরানো নাইটি তো, তাই অনেকটাই আলগা হয়ে গিয়েছে কাপড়টা, একটু যেখানে সেখানে লাগলে পরেই ছিঁড়ে যায়। তবে গরমের দিনে যত পুরানা জিনিস পরবে তত কিন্তু বেশি আরাম পাওয়া যায়।
ওই দেখো বন্ধুরা, গাছটাতে কি সুন্দর ফুল ফুটছে, কত সুন্দর লাগছে দেখতে ওই যে গাছটাতে।
আসলাম একটু ভিডিও আপলোড দিতে, ভিডিও এডিট করে এই যে আপলোড দিয়ে এখন যাব বাড়িতে, বাড়িতে গিয়ে স্নান করে তারপরে রান্নাবান্না।
বন্ধুরা স্নান করে এসে ডাল বসিয়ে দিয়েছি, ভাত তো আছে, ভাত আছে, বাসি ভাত আছে কতগুলো, ভালোই আছে ভাতগুলো। আজকে যেহেতু আবহাওয়া ঠান্ডা তো ভাত আছে, আর অল্প করে একটু জুইয়ের জন্য শুধু বানিয়ে নেবো প্রেশার কুকারে।
গরম গরম সবজি রান্না করলে গরম গরম ভাতের সাথেই ভালো লাগে, বিশেষ করে ডালটা। তো যাই হোক, ভাত যেহেতু আছে ওইগুলোই গরম করে নেবো ভাতগুলো, না হলে কী হয় বলো তো, আমি তো বাসি ভাত পান্তা করেও খাই, ভালো লাগে আমার, কিন্তু ও একদমই খেতে চায় না, মানে জল দিলে তো আরও খাবে না, এমনিতে শুকনো থাকলে তবুও খাবে, তাই শুকনোই রেখে দিলাম। আর এই যে ডালটা এখন কেটে নেব আমি, লবণ হলুদ দিয়ে নিয়েছি। তার মধ্যে সকালবেলা একবার করে আমরা ভাত খেয়েও নিয়েছি ডিম দিয়ে। এই দেখো আমার ডাল সম্বার দেওয়া হয়ে গিয়েছে, এখন ডালটাকে নামিয়ে নেব। আর ডালটা হচ্ছে গরম গরম ভালো লাগে, কিন্তু ঠান্ডা হয়ে গেলে পরে রাতে আর খেতে ইচ্ছে করে না। তো রাতেরটা রাতে দেখা যাবে, আপাতত যেটুকু ভাত আছে ওইটুকু আগে শেষ হোক, না হলে পরে ভাতগুলো নষ্ট হবে শুধু শুধু। তো এখানে এই যে আলু আছে তিনটা আর ভেন্ডি, এগুলো আমি কেটে ভাজা করব এখন। আলুগুলো একবার দেখো কত বড় বড় সাইজ করে কেটে নিয়েছি, কারণ ছোট ছোট করে কাটার মতো সময় ছিল না, অনেক দেরি হয়ে যাচ্ছিল রান্না। এদিকে ডালটা সম্বার দিয়ে এখন আলু ভাজাটা বসিয়ে দিলাম।
গুড আফটারনুন বন্ধুরা, জুই গেল টিউশনে, তো টিউশনে দিয়ে এসে শুয়েছিলাম কারণ কোমরটা প্রচণ্ড ব্যথা করছিল। আর এখন যাচ্ছি বাড়ির পিছনের দিকে, তার কারণে না অনেকেরই অনেক অসুবিধা হচ্ছে, কারণ না তো ভুট্টা শুকাইতে পারতেছে, না তো ধান কাটা শুকানো হচ্ছে। তো আজকে মনে হয় 2-3 দিন পর পিছনের দিকে আসলাম, আর এখন আসাও হয় না। তো আমাদের হচ্ছে ক্ষেতের মধ্যে ওই যে দূরে জুয়ের বাবা ভুট্টা ছিটতেছে, ওই যে দেখতে পাচ্ছ, দেখা ওই ক্ষেতগুলোর মধ্যে ধান পেকে গিয়েছে, কিন্তু এই ক্ষেতটার মধ্যে এখনো ধানই বের হয়নি। আমি এখন যাব একটু জুইয়ের বাবার ওখানে, বাড়িতে একা একা ভালো লাগছে না।
এদিকে আসলাম তো ঠিকই এই সময়, কিন্তু যে বড় বড় ঘাস হয়েছে আর কি জঙ্গল দেখো, এইগুলোর মধ্যে আবার খুব পরিমাণে জোক থাকে, বিশেষ করে বৃষ্টি হলে। আর বৃষ্টি তো হয়েছে সকালের দিকে, কিন্তু এখনও আবহাওয়াটা এরকম মনে হচ্ছে যে এখনই বৃষ্টি নামবে।
অনেকক্ষণ ধরে যেতে চাচ্ছিলাম, কিন্তু কোমরটা ব্যথার কারণে শুয়েইছিলাম। আর জুই তো এখন আসবে না, সন্ধ্যার দিকে একদম গেট বন্ধ করে দিয়ে চলে এসেছি, কারণ বাড়িতে কেউই নেই। এই ক্ষেতের মধ্যে দেখো ওর ধানগুলো পেকে গিয়েছে।
প্রতিবার যখন এই সব ক্ষেতগুলোর মধ্যে ধান চাষ করে তখন কিন্তু এই সময়টা বাড়ির পিছনের দিকে আসলে এতটা সুন্দর লাগে, মানে চারিদিকটা যখন থাকে সবুজে সবুজ, আবার যখন ধানগুলো পাক ধরে তখন হয়ে যায় সোনালি রং। কিন্তু এবছর এই শুধু রাস্তার এই সামনাটাই, আর বাকি জায়গাগুলোর মধ্যে হচ্ছে ভুট্টা করেছে। তো এখন তো ভুট্টাগুলো কাটা হয়েছে, দেখতে ভালো লাগে না। যখন আবার ভুট্টার গাছগুলো উঠেছিল তখন ভালো লাগছিল দেখতে। গ্রামের সৌন্দর্যগুলো এরকমই, এক এক সময় এক এক ধরনের সৌন্দর্য ফুটে ওঠে প্রকৃতির মাঝে। যখন যেটা চাষ হয় তখন সেটাই দেখতে অনেক সুন্দর লাগে। আর দেখো জমিটা কিন্তু একদম নদীর ধারে, আর নদীর ধারে ধারে কত বড় বড় গাছ আর কি পরিমাণে জঙ্গল। এদিকে কোনো দিনই কিন্তু আমি একা আসিনি, আসলে জুয়ের পাপার সাথে আসি নদীতে যখন নামি স্নান। প্রথমে তো দেখো ভুট্টার আগালগুলো কিন্তু কেটে দিয়েছে, আর ভুট্টাগুলো এরকম করে সব গাছের মধ্যে এক একটা করে আছে। তো এক একটা করে অর্ধেক ছেড়ে তোলা হয়ে গিয়েছে আর কি, আর বাকি অর্ধেকটা তুলে নিচ্ছে। এই দুদিন একটানা বৃষ্টির কারণে তুলতে পারিনি। আর এই যে জমিটা, এই জমিটা কিন্তু আমাদেরই, কিন্তু অন্যজনের কাছে বন্ধক রাখা আছে। তো সেখান থেকে নিয়ে আবার চাষ করেছে ভুট্টা। ভেবেছিলাম আমিও ভুট্টা তুলবো, কিন্তু এসে দেখি কি পরিস্থিতি ভুট্টা ক্ষেতের। দেখো কত বড় বড় ঘাস হয়েছে আর কি জঙ্গল, এখানে এক মিনিটও দাঁড়িয়ে থাকা যাচ্ছে না। মানে জোকের এমনিতেই তো আমার প্রচুর ভয়, তারপরে একটা যদি জোক পায়ের মধ্যে ধরে চিৎকার করতে করতে তো আমার অবস্থায় টাইট। তো ও যাচ্ছে বাড়িতে, তাই আমি ভাবলাম যে চলো আমিও যাই বাড়িতে। আবার বলতেছে এখানে কেন আসলা, যাও বাড়িতে, এত বড় বড় ঘাস হয়েছে এখানে। আর অল্প একটু হলে তাহলে আমাদের পুরো ক্ষেতের ভুট্টা তোলা হয়ে যাবে। আর শুধু কি বলতো আজকের দিনেই কমপ্লিট হয়ে যাবে। এরকম আর একটা দুটো দিন রোদ দিলে পরে ভুট্টাগুলো শুকিয়ে নেওয়া হয়ে যাবে। আর এইগুলো যদি তোলার পর ভালোভাবে না শুকানো হয় তাহলে কিন্তু নষ্ট হয়ে যায়।
কি বড় বড় ঘাস, এই দেখো কি বড় বড় ঘাস। এত ঘাসের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় আমি পাবো না বাবা, যোগের ভয়। আর দেখো জলও আছে।
আজকে আমি দেখিম তো কেমন করে টোটো চালান ছাগল। ওই দেখো ওরা সাগাই বাড়ি যায়, ছাগল সহ নিয়ে যায়, আর হাঁস আর মুরগি আগে পাঠাই দিছে। সেই আপনি উঠে দেখো
বেশি পুরো তোমাকে কে আনতে বলছে? দেখে আনতে বলছি না?
চালায় তো, কিন্তু এখন দেখো এখনো উঠে যায়, বেশি পরিশ্রম লাগে না।
হ্যাঁ না,
তো বন্ধুরা এই যে ভুট্টা খোলাচ্ছি, কারণ ভুট্টা ভাজা খাবো অনেকদিন পর আজকে। ভুট্টাগুলো সব ছেড়ে আছে।
সব সেটা কমপ্লিট। বস্তা বস্তা নিয়ে আসলাম না, ডালগুলো পরে কেটে দিতে হবে।
আর ওগুলো এখন কি হবে ডালগুলো, ওগুলো তো খড়ি বানানো যায়, লাকড়ি ডালগুলো, হ্যাঁ শুকাইলে। এখন দেখো কত সুন্দর করে উঠে ভুট্টাগুলো, এখন শক্ত হয়ে গেছে।
আর আমাদের ভুট্টাগুলো কেন আবার লাল মদনাটা, হ্যাঁ না?
সবারই না ভুট্টা লাল মনে হয়।
ও সাদা মদনা থাকে, হলুদ থেকে, সবুজ থেকে।
এখন ইয়েগুলো দেখো উঠে যায়। তারপরে চলে আসলাম সন্ধ্যাবেলার এই কিছু একটা বানাবো বলে। তো ভাবলাম কি বানাই কি বানাই, এই যে ভুট্টাগুলো তুলে নিয়ে আসলো ওখান থেকে, দুইটা একদম নরম নরম তো নেই, কিন্তু মানে হালকা হলেও শক্ত হয়ে গিয়েছে আর কি, ওরকমই দুটো ভুট্টা নিয়ে আসলাম বেছে বেছে নিয়ে এসে এই যে ভাজা করব। ভাজা করার পর জানি না খেতে পারবো কি পারবো না, কারণ এই শক্ত ভুট্টা খেলে না দাঁতে প্রচুর ব্যথা হয়। কয়েকদিন আগে ভালো ছিল। এদিকে লঙ্কাটা শেষ হয়ে গিয়েছে, নিয়ে আসতে হবে। আর হচ্ছে ও বললো যে কাঁচা লঙ্কা ভাজতে, কিন্তু খুঁজে খুঁজে একটাই লঙ্কা পেলাম ঝুড়িতে, ওই একটা লঙ্কাই ভেজে নিলাম। আর যেভাবে ভাজি ভুট্টাটা আর কি, প্রথমে কড়াইয়ে তেল দিয়ে তেলটা একটু গরম করে তারপরে ভুট্টাগুলো দেবো। আর ও বলে যে সবসময় যে একটু হলুদ দিতে আর একটু কাঁচা লঙ্কা দিতে, কিন্তু ওরকম করে আমার আবার ভালো লাগে না, তো এই জন্য শুধুমাত্র লবণ আর তেল দিয়ে ভেজে নিলাম। এখন এই ভুট্টাগুলোর পপকর্ন ভালো হবে। আর ছাতু, সেদিন যে ছাতুগুলো বানালাম দারুণ লেগেছিলো, প্রত্যেক দিন একটু একটু করে খেতে খেতে এখন শেষ হয়ে গিয়েছে, আবার বানিয়ে নিতে হবে। তবে রোদ না আসলে হবে না, রোদে ভালো করে শুকাই নিতে হবে ভুট্টাগুলো। তারপরে আর এদিকে দেখো দুধটা জাল দিব বলে রেখে দিয়েছি, এদিকে ভুট্টাগুলো ফুটতেছে, ভাজা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব। ওরে বাবা, ভুট্টা তো ভাজলাম ঠিকই, কিন্তু আমি একটুও খেতে পারলাম না, কারণ হচ্ছে এত দাঁতে ব্যথা হচ্ছে, এত শক্ত হয়ে গিয়েছে ভুট্টাগুলো, জুয়ের বাবাই খেলো। তো আমি ভাবলাম যে জুয়ের আর আমার জন্য দুটো করে রুটি বানিয়ে নেই, তাই এই যে আটা মেখে নিচ্ছি, লবণ দিয়ে আর ঠান্ডা জল দিয়ে মেখে নিচ্ছি। হ্যাঁ, গরম জল দিয়ে আটা মাখলে পরে রুটিটা নরম হয় আর শানতেও সুবিধা হয়, কিন্তু এই যে ঠান্ডা জল দিয়ে আমি মেখে নিচ্ছি, কারণ হচ্ছে এই দুটো করে রুটির জন্য আবার কি গরম জল করবে, আর করলাম না। তার মধ্যে গরম জলটা করে আবার ঠান্ডা করতে হবে, তারপরে মাখতে হবে। এদিকে জুই সোনারও টিউশন থেকে আসার সময় হয়ে গিয়েছে, তো আসার আগে আগেই রুটি দুটো ভেজে নেবো আর কি। এদিকে রুটি বেলনা ঠালনা এগুলো তো ভালো করে মাজা ঘষাই ছিল, কিন্তু তারপরেও যেহেতু বাইরেই থাকে তো তেলছিটা পোকা টোকা থাকে, তো এই জন্য আর একটু ধুয়ে নিলাম। দুটো রুটির জন্য আটা মেখেছিলাম, এখন মনে হয় অনেকগুলোই হবে।
তো বন্ধুরা এই যে রুটি বানানো হয়ে গেল। ভুট্টা তো ভেজেছিলাম কিন্তু আমি খেতে পারিনি, কেন জানি না ভালো লাগছিল না খেতে। এমনিতে ভালো হয়েছে, শক্ত শক্ত একটু হয়ে গিয়েছে তো আর একটু যখন নরম ছিল তখন বেশি ভালো লাগতো। তো জুইয়ের জন্য রুটি বানিয়ে নিলাম, আর এই যে জুইয়ের জন্য রুটি বানিয়ে এসে পড়েছে টিউশন থেকে না। তো বন্ধুরা জুই দুধ রুটি খেয়ে ঘুমিয়ে পড়েছে। ঘুমাচ্ছিলাম আমি তখনই বললাম যে তোর বাবা মাংস নিয়ে আসবে, রান্না করবো, খাবি তারপর ঘুমাবি। শ্যাম্পু করা হয়নি অনেক কয়েকদিন থেকে, এই জন্য চুলকাচ্ছে। তো এখন বানাবো মাংস, তার জন্য আমি মশলাটা বাটবো শিলনোড়াতে। মিক্সার মেশিনে বেটে দিতে চাইলাম, মিক্সার মেশিনের বাটা নাকি পছন্দ হবে না, তাই শিলনোড়াতে এখন বাটবো।
দাও দাও দাও,
অনেক দিন হয়ে গেল, ভুলেই গিয়েছি মিক্সার মেশিনে মশলা বাটা।
ধরো তো, ধরো তো, ধরো তো।
তো ধুয়ে ধুয়ে পরিষ্কার করছে। আর আজকের মাংসটা তবু ধোয়া ভালো হয়েছে।
না,
আর তো এই দেখো নিয়ে এসেছে ব্রয়লারের মাংস। আর আজকের মাংসগুলো বেশ ভালো, আর একদম হাড় আছে।
অনেক বেঁচে
আর ব্রয়লারের মাংস হচ্ছে হাড় ছাড়া ভালো লাগে না এমনিতে মাংস। অনেকদিন ধরে মাংস খাওয়া হয় না, কারণ মাংসটা আমি বেশি একটা পছন্দ করি না, তো এই জন্য নিয়েও আসে না। কয়েকদিন খেতে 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 একটানা খেতে খেতে আর ভালো লাগছিল না, তাই অনেক কয়েকদিন ধরে মাছই খাচ্ছিলাম। আর এখানে দেখো মশলা রেডি করা হয়েছে, জিরা বাটবো, রসুন, পেঁয়াজ আর কাঁচা।
আজকের মাংসটাতে কিন্তু কোনো ঝোল নেই, একদম ভাজা ভাজা মাংস। আর এই মাংসটা এরকমই খেতে যে কত ভালো লাগছে, একটু টেস্ট করেও দেখে নিয়েছি। ভাত বানিয়ে নিলাম অল্প করে, আর রুটিও আছে 2-3টা।
তো এই দেখো আমাদের মাংস রান্না একদম কমপ্লিট। আর আজকে কি বল, দেখো মাংসটা ভালো করে দেখো,
দেখাইছি অনেক
ভাজা মাংস, চিকেন কষা।
কষা।
আজকে আবার টিভিতে রিচার্জ শেষ হয়ে গেল, আজকে তো রিচার্জ করা হবে না, 2-1-এর মধ্যে রিচার্জ করে নেব। আর এদিকে জুইকে এখন তুলে খাওয়াই দেবো। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। গুড নাইট, সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা।